হরে কৃষ্ণ। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশী রয়েছে। এদের মধ্যে অন্যতম ব্রত হল Devshayani Ekadashi. আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি Devshayani Ekadashi নামে পরিচিত। তো ভক্তগণ, এই সময় থেকেই শুরু হয় চতুর্মাস। বন্ধুরা, বলা হয় যে এই চার মাস বিবাহ অনুষ্ঠান বা যে কোনো শুভ কাজ নিষিদ্ধ থাকে। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা দু হাজার চব্বিশ সালে দেবশয়নী একাদশী ব্রত কবে পালিত হবে ও এর মাহাত্ম্য কথা, সাথে কবে থেকে শুরু হবে চতুর্মাস, সে সকল বিষয়বস্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো ভক্তগণ, এখন প্রশ্ন, দেবশয়নী একাদশী ব্রত কবে পালিত হবে, ষোলোই জুলাই নাকি সতেরোই জুলাই? তো বন্ধুরা, যদিও বা ষোলোই জুলাই মঙ্গলবার রাত আটটা বত্রিশ মিনিটে একাদশী তিথি শুরু হচ্ছে এবং সতেরোই জুলাই বুধবার রাত নয়টা এক মিনিটে শেষ হবে, তবুও উদয়তিথির ভিত্তি অনুযায়ী সতেরোই জুলাই বুধবারে পালিত হবে আষাঢ় মাসের শুক্লপক্ষের Devshayani Ekadashi. তো কৃষ্ণ ভক্তগণ, এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। তাছাড়াও শয়ন একাদশী তিথি সর্বপাপ বিনাশক এবং সর্বশুভ ফলদায়ক। তো ভক্তবৃন্দ, এই একাদশী তিথিতে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির পুজো অর্চনার মাধ্যমে সংকল্প মন্ত্রটি পাঠ করে ব্রতের সংকল্প নিতে হবে এবং সারাটা দিন অর্থাৎ শয়নী একাদশী ব্রতের সারাটা দিন নিষ্ঠা সহকারে ব্রত পালন করতে হবে। তো ভক্তবৃন্দ, এখন আমরা জেনে নেব চতুর্মাস কবে থেকে শুরু হবে এবং কবে সমাপ্তি হবে। তো কৃষ্ণ ভক্তগণ, আগামী সতেরোই জুলাই থেকেই শুরু হবে চতুর্মাস। আষাঢ় শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ Devshayani Ekadashi থেকেই ক্ষীরসাগরে নিদ্রায় যাবেন নারায়ণ। তাই ভক্তগণ, এই একাদশী তিথি অনেকে শ্রী হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী বা পদ্মনাভা একাদশী নামেও বলে থাকেন। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হবে, অর্থাৎ বারোই নভেম্বর উত্থান একাদশী তিথিতে নিদ্রা থেকে জাগ্রত হবেন শ্রীহরি। এরপর থেকেই সমস্ত শুভ কাজ শুরু হবে।
বলা হয় এই চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ ও দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে দশ দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। তাছাড়াও ভক্তবৃন্দ, শিবের প্রিয় মাস শ্রাবণ মাসও যা এই চতুর্মাসেই সময়কালে আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যেই। তো ভক্তবৃন্দ, এখন আমরা শ্রবণ করে নেব দেবশয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সে রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহাসথা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ।
মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য।
ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো ভক্তবৃন্দ, এই হলো দু হাজার চব্বিশ সালে দেবশয়নী একাদশীর সঠিক দিন ও অপূর্ব মাহাত্ম্য কথা। তো ভক্তবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে দেবশয়নী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোবিন্দ।